হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে সঠিক নিয়মে ওষুধ ছুটিয়ে খাবেন, পাতা থেকে সঠিক নিয়মে আপনারা ওষুধটি ছুটিয়ে খাবেন। তো দেখুন, আমরা যখন একটা ওষুধকে হাতে নিয়ে এভাবে চাপ দিয়ে যখন তুলতে যাই, অনেক ক্ষেত্রে দেখা যায় এটা তুলতে গিয়ে এই দুটাই ফাইটে যায়। আবার দেখা যায় এভাবে চাপ দিই সিটে অনেক দূরে চলে যায়, সেক্ষেত্রে দেখা যায় ওষুধও হারিয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে সুন্দর একটা টেকনিক শেয়ার করবো, যার মাধ্যমে আপনারা খুব সহজেই ওষুধকে সুন্দরভাবে ছুটে নিতে পারবেন। আপনার ওষুধও হারাবে না বা আপনার একটা ওষুধ ছিটতে গিয়ে আরেকটা ওষুধও নষ্ট হবে না। তো তার জন্য দেখেন, আপনারা আজকে মনে করেন যে এই পাতার একটা যে প্রথম যে ওষুধটা খাবেন ওই ওষুধটা আপনারা কাইটে নেবেন। এইভাবে দেখেন, আমি এই পাতা থেকেই যে প্রথম যে ওষুধটা খেয়েছি বা খাবো আজকে, সেই ওষুধটা আমি কাইটে নেব। দেখেন আমাদের কিন্তু চার কোনা চারটা এরকম ধারালো অংশ হবে। তো দেখেন আমার ধারালো অংশ হলে এরপর দেখেন আমি যে ওষুধটা খাবো, জাস্ট আমি ওই ওষুধটাকে এভাবে নিব। দেখেন এভাবে নেওয়ার পরে জাস্ট এই কোনা দিয়ে এইভাবে খোঁচা দিব, এবার আস্তে ঘুরিয়ে নেব। এতে কিন্তু আপনার দেখতে ওষুধ ছুড়ানোর স্টাইলটাও সুন্দর মনে হবে। আর তাছাড়া আপনার যে ওষুধটা ছুড়াবেন, দেখেন এই যে আমি যে ওষুধটা ছুটাইছি কত সুন্দর দেখতে, মানে পাতাটা কত সুন্দর দেখতে, একটা অক্ষত রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা দেখেন সহজেই কিন্তু এই যে সারিয়ে নিতে পারবেন। দেখেন এরপরে ধরেন ওই যে আমার একটা ছুটানো হয়ে গেছে, আমি একটার মধ্যে রেখে দিলাম। এরপরে দেখেন যে আমি আরেকটা ওষুধ ছুটাবো, এই টারবিনাফাইন জাতীয় টার্বিকিল। এটা হচ্ছে আমরা দেখেন কত সুন্দরভাবে এভাবে একটু মুছে দিবেন। দেখেন দেখেন আমি আস্তে আস্তে দেখাইতেছি, আপনারা আরো দ্রুত ছুটাতে পারবেন, কারণ আমি যখন খাই আরো দ্রুত ছুটাই। এই দেখেন এই যে আমার কিন্তু ছুটানো হয়ে গেল, দুইটা ওষুধ ছুটানো হয়ে গেছে। এবার দেখেন আমার এই যে ইটরা রয়েছে, ইটরা 200 mg এটা রয়েছে, এর একটা খাবো। তো এটা 200 mg। এই ওষুধটার দাম হচ্ছে আপনার 30 টাকা। এর আগে যেটা ছুটাইলাম ওটার দাম 60 টাকা, ওই যেটা টার্বিকিল ছিল। দেখেন এখানে আমি টান দিয়ে এইভাবে তাও কিন্তু ছুটে যাবে। এরপর দেখেন এই একটা আছে সিকভিট, এটা আমি ছুটে নেব। দেখেন কত সুন্দরভাবে ছুটে যাচ্ছে। দেখেন চাইলে এটা আমরা সারিয়ে নিতে পারি, অথবা আমরা হাত দিয়ে টান দিলে ছুটে যাবে। দেখছেন কত সুন্দরভাবে ছুটে গেল।
এরপর দেখেন আরেকটা ওষুধ আছে অ্যালসেট, এই ওষুধটাও আমি ছুটিয়ে নেব। দেখেন এভাবে চাপ দিবেন, জাস্ট এভাবে ছোট্ট করে চাপ দিবেন, এবার আস্তে করে ঘুরাবেন। দেখেন এরপর ওষুধ এবার হাতের টান দিয়ে ছুটে নেবেন। দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমি ওষুধগুলো ছাড়িয়ে নিলাম। আমার একটা ওষুধ হারানোর ভয় থাকলো না, আমি 6টা ওষুধ 5টা ওষুধ ছাড়াইছি। দেখেন 5টা ওষুধ কিন্তু আমার অক্ষত রয়েছে এবং কোথাও হারায়নি বা কোনোভাবে পড়ে যায়নি বা একটা ছুটে গেছে আরেকটা নষ্ট হয়নি। তো দেখুন আমি ওষুধগুলো খেয়ে নেব। তো কখন ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাবেন না, এটা বলে খেতে পারেন, ইয়া শাফিয়া মাফি আল্লাহ তুমি মাফ করে, এরকমভাবে খাইতে পারেন, কিন্তু বিসমিল্লাহ বলে খাবেন না। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।